একদা হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সিরিয়ার এক বনাঞ্চলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি সম্মুখে একটি মরা মানুষের মাথার খুলি দেখেন। তখন কিছু সময় সেখানে দাঁড়িয়ে কি যেন চিন্তা করলেন। তারপরে খুলিটি কার এবং কিভাবে এটা এখানে আসলো তা জানার জন্য তার মনে কৌতূহল জাগল। তখন তিনি আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে মহান প্রভু, আমার সম্মুখে যে খুলিটি পড়ে আছে তার পরিচয় ও ইতিহাস জানতে আমার খুব ইচ্ছে হচ্ছে। অতএব তুমি যদি দয়া করে তাকে জীবিত করে দাও, তাহলে আমি তার নিকট থেকে সব কিছু জেনে নিতাম। নবীর দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে জানিয়ে দেওয়া হলো, লোকটিকে জীবিত করার প্রয়োজন নেই, তুমি খুলির নিকট প্রশ্ন করলেই সে তোমাকে সকল কথা বলে দিবে। তখন হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে মৃত্যু মাথার খুলি, তুমি আল্লাহর হুকুমে কথা বলো। তখন খুলি বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, আসসালামু আলাইকুম। হে আল্লাহর নবী, আপনি আমাকে কি বলতে আদেশ দিচ্ছেন? হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বললেন, প্রথমে তুমি তোমার পরিচয় দাও। খুলি তখন বলল, হুজুর, আমি পৃথিবীতে একজন বিরাট বাদশা ছিলাম। আমার নাম ছিল জমজাহ বাদশা। ইতিহাসে অবশ্যই আমার সুনাম সুখ্যাতি লিপিবদ্ধ রয়েছে। আমি এক বিশাল রাজ্যের অধিপতি ছিলাম। আমার অধীনে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েক শত রাজ্য ছিল। অত্যন্ত সুন্দর ছিল আমার চেহারা, শরীরের গঠন ও উচ্চতা ছিল আকর্ষণীয়। ধন সম্পদের দিক দিয়ে আমি ছিলাম অদ্বিতীয় সম্পদশালী। পৃথিবীর প্রায় সমুদয় সম্পদ ছিল আমার নিয়ন্ত্রণাধীন। সুখ সম্ভোগ ছিল আমার জীবন সাথী। আমি শুধুই যে ভোগ বিলাসে দিন কাটিয়েছি তা নয়, দান খয়রাত, দুস্থদের সেবা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ও প্রজা সাধারণের সুখ শান্তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা ছিল আমার প্রধান ধর্ম। আর্ত মানুষের পুনর্বাসন, পীড়িতদের সেবাযত্ন, দরিদ্রের অভাবমোচন ও অনাথের আশ্রয় প্রদান ছিল আমার জীবনের নেশা। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুলির কথা শুনে বললেন, তুমি কোন ধর্মের ছিলে? বর্তমানে তুমি কেমন আছো? খুলি বলল, হুজুর, সে অত্যন্ত দুঃখের কথা। আমি অত্যাধিক ধন সম্পদ ও আরাম আয়েশের মধ্যে থেকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত ছিলাম। মূর্তি পূজার ক্ষেত্রে কোনো ন্যায় অন্যায়ের কথাই ছিল না। যখন যা ইচ্ছা তাই করেছি। লক্ষ লক্ষ টাকা খরচ করে নারী পুরুষের উলঙ্গ নাচ গানের ও ব্যভিচারীর আসর জমিয়ে উপভোগ করেছি। মদ শরাবের সভা মিলিয়ে আনন্দ করেছি। উলঙ্গ নারীদের সাথে পানিতে সাঁতার কেটে সুখ ভোগ করেছি। রাজকীয় জৌলুস ও আড়ম্বরের কথা বলতে গেলে আজ আমার আত্মা কেঁদে ওঠে। আমি পৃথিবীতে বসে যখন কোনো সফরে রওনা করতাম, তখন আমার সম্মুখে পাঁচ হাজার অশ্বারোহী সৈন্য থাকত। তারপরে পাঁচ হাজার লাল পোশাক পরা দাস থাকত। তার পিছনে থাকত পাঁচ হাজার সুসজ্জিতা দাসীবাদী। অনুরূপ পিছনে ও পাশে থাকত কয়েক হাজার প্রহরী ও দাসদাসী। অধিকাংশ সময় আমি হাতির পৃষ্ঠে সওয়ার হতাম। যখন আমি কোনো বনাঞ্চলে শিকারে যেতাম তখন লাল নীল পোশাক পরা শিকারী থাকত আমার সঙ্গে। কয়েক হাজার দাসীবাদীর দল সর্বদা আমাকে ঘিরে থাকত। কখনো হাত দিয়ে আমার কোনো কাজ করতে হয়নি। এমনকি খাবার গ্রহণ, পোশাক পরিধান, গোসল ও শৌচ সমস্তই দাসী বাদীরা সমাধা করে দিত। আমার সিংহাসন ছিল স্বর্ণের তৈরি ও মণিমুক্তা খচিত। আমার মাথার মুকুট ছিল এমন উজ্জ্বল পাথর খচিত যার কিরণে সমুদয় এলাকা সমুজ্জ্বল হয়ে থাকত। আমার সিংহাসন এতটা আলোকিত ছিল যে এলাকায় কোনো আলো বা বাতির প্রয়োজন হতো না। আমি যখন সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করতাম তখন পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আমার আড়ম্বরপূর্ণ দৃশ্য দেখার জন্য জমায়েত হতো। আমার ইঙ্গিতে মুহূর্তের মধ্যে হাজার মানুষের সৃষ্টি হতো, হাজার মানুষ বন্দী হয়ে কয়েদখানায় চলে যেত, আবার হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে মুক্তি লাভ করত। আমি পৃথিবীতে সাড়ে চারশত বছর রাজত্ব করেছি। এর মধ্যে কয়েক নবী ও তার অনুসারীদেরকে খুব কষ্ট দিয়েছি। সে কথা মনে উঠলে আমার শরীর শিউরে ওঠে। একজন নবীকে আমি আমার সৈন্য দিয়ে ধরিয়ে এনে মূর্তি পূজা করার জন্য আদেশ দেই। নবী তা প্রত্যাখ্যান করলে তাকে আমি বিভিন্ন রকম শাস্তি দেই। প্রথমে তাকে দৈহিক নির্যাতন করি, পরে তার হাত পা কেটে দেই, চক্ষু উঠিয়ে দেই এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করি। তার অনুসারীদের কাউকে শুলি দেই, কাউকে হাত পা বেঁধে নদীতে ফেলে দেই, আবার কাউকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করি। তাদের স্ত্রী পুত্র কন্যাদিগকে জবেহ করি। আরেকজন তৌহিদবাদী ধর্মপরায়ণকে আমি দীর্ঘদিন রশি দিয়ে গাছের সাথে ঝুলিয়ে রাখি। এই অবস্থায় সে কয়েকদিন পরে মৃত্যুবরণ করে। তার দুটি কন্যাকে দাসীরূপে ব্যবহার করি। এভাবে বহু ধর্মপরায়ণ ব্যক্তিদেরকে আমি শাস্তি দিয়েছি, হত্যা করেছি। আমি শুধুমাত্র এতটুকু করেই ক্ষান্ত থাকিনি। আমার সেনাবাহিনীর মধ্যে একটি বিরাট দলকে আমি ধর্মপরায়ণদেরকে খুঁজে বের করে শাস্তি দিবার জন্য নির্বাচন করেছিলাম। তারা যে কত হাজার মানুষকে নির্যাতন করে হত্যা করেছে তার কোনো হিসাব নেই। আমি সেনাবাহিনীর লোকদেরকে এজন্য পুরস্কৃত করতাম, যার ফলে এক সময় আমার রাজ্যে কোনো মানুষ প্রকাশ্যে কোনো ধর্মকর্মের কাজ করতে সাহস পেত না। আমি যে মূর্তি পূজার ভক্ত হয়েছি তা আমার একান্ত শেষ জীবনের কীর্তি। প্রথম জীবনে আমি কোনো ধর্মকর্মের ধার ধারিনি। তখনকার জীবন ছিল আরও উচ্ছৃঙ্খল। সে সময় উলঙ্গ অবস্থায় সারিবদ্ধ মেয়েদেরকে দাঁড় করিয়ে তার মাঝখান দিয়ে আমি মহলে প্রবেশ করতাম। আরও নিকৃষ্ট কাজে আমি অভ্যস্ত ছিলাম, যা আজকে আপনার নিকট বর্ণনা করতে আমার লজ্জাবোধ হয়। আমার মহলে গায়িকার সংখ্যা ছিল প্রায় এক হাজার, নাচের জন্য বাইজি ছিল চার হাজার, বাদ্যবাদক ছিল পাঁচ হাজার, সুরার পরিবেশনকারীর সংখ্যা ছিল এক হাজার, খাদ্য পরিবেশনকারীর সংখ্যা ছিল চার হাজার, বাবুর্চি মেহমানখানায় কর্মচারীর সংখ্যা ছিল দশ হাজার। এ সমস্ত লোকজন ছিল আমার রাজমহলের কর্মচারী। এছাড়া রাজ্যের বিভিন্ন স্থানে যে সমস্ত প্রমোদকুঞ্জ, বালাখানা, আয়েশখানা, সমুদ্র সৈকত, উদ্যান ইত্যাদিতে কর্মচারীর সংখ্যা ছিল আরও অধিক।
আমার রাজধানী এলাকার রাস্তাঘাট ছিল সুন্দর। দৈনিক পাঁচবার তা ঝাড়মোছা করা হতো। আতর গোলাপ ছিল টব ভর্তি। রাস্তার পাশে সজ্জিত পাথরের তৈরি অতি সুন্দর সুন্দর মূর্তির সংখ্যা ছিল পাঁচশতের ঊর্ধ্বে। আমি যখন যাকে ইচ্ছা পূজা অর্চনা করতাম। প্রত্যেক মূর্তিকে এক এক বিষয়ে মুক্তিদাতা মনে করে এ কাজ করতাম। আমার সর্বপ্রধান মূর্তির নাম ছিল সূর্যদেবী। এ মূর্তিটি স্বর্ণ ও রৌপ্য দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি ছিল সকলের চেয়ে বড় মূর্তি। এক একটি সজ্জিত কক্ষ ছিল। প্রতিদিন সেখানে হাজার হাজার মানুষ জমায়েত হয়ে পূজা অর্চনা করত। মূর্তির নিয়মিত তদারকের জন্য ছিল দু হাজার সেবক। তারা দিবারাত্র মূর্তির তত্ত্বাবধান করত। প্রধান পূজারী হিসেবে ঠাকুরের সংখ্যা ছিল পাঁচশত। তারা দৈনিক পূজামণ্ডলে বাতি দিত এবং আমার জন্য মূর্তির নিকট মঙ্গল চাইত। দেশের সমস্ত মানুষের জন্য মূর্তি পূজা ছিল বাধ্যতামূলক। বছরে রাজদরবারে একবার ধর্মীয় উৎসব হতো, বিশাল মেলা বসত। দেশের মানুষের জন্য একবার এখানে এসে পূজা দেয়া ছিল বাধ্যতামূলক। দীর্ঘ এক মাস যাবৎ এ মেলা অনুষ্ঠান বজায় থাকত। দিগ্বিজয়ী হিসেবে সারা পৃথিবীতে আমার সুনাম ছিল। সেজন্য কোনো রাজ্য জয় করতে আমার যুদ্ধের প্রয়োজন হয়নি। আমি রাজা বাদশাদের নিকট আত্মসমর্পণ করা পত্র দিলে এক বাক্যে তার আত্মসমর্পণ করত। এভাবে প্রায় এক হাজার রাজ্য আমার অনুগত ছিল, যারা নিয়মিত আমাকে কর দিত এবং আমার আদেশ নিষেধ অনুসারে রাজ্য পরিচালনা করত। তারা প্রজাপুঞ্জ নিয়ে আমার বার্ষিক মেলায় যোগদান করত। আমি তাদের জন্য আড়ম্বরপূর্ণ থাকা ও খাওয়ার ব্যবস্থা করতাম। তারা আমাকে বড় রকমের ভেট দিয়ে সম্মান প্রদর্শন করত। আমি আমার রাজধানীতে বিশাল প্রাসাদ নির্মাণ করেছিলাম, যাতে আমার মেহমানদের থাকার ব্যবস্থা ছিল। সে প্রাসাদগুলি ছিল অত্যন্ত মনোরম এবং জাঁকজমকপূর্ণ। সেখানে সুন্দরী বাদীদাসী ও প্রহরীদেরকে নিয়োগ করা হয়েছিল। সেখানে মেহমানদের রুচি অনুসারে খানা পরিবেশন করা হতো, যেন সুখ শান্তি ও তৃপ্তির জন্য আরও কিছু বাকি না থাকে। আমার স্ত্রীর সংখ্যা ছিল প্রায় পাঁচশত। এরা স্বর্ণ ও মণিমুক্তার অলঙ্কার পরে, সুন্দর পোশাক পরিধান করে, আতর গোলাপ মেখে পর্যায়ক্রমে আমার সাথে দেখা করত। আমি তাদেরকে আমার পাশে উপবেশন করে আনন্দ পেতাম। রাজ্যের সবচেয়ে সুন্দরী ও রূপবতীদেরকে আমি স্ত্রী রূপে গ্রহণ করেছিলাম। আমি গরিব দুঃখীকে উদার হস্তে দান করতাম, দেশে যেন কোনো রকম গরিব না থাকে। সেখানে আমি সারা দেশে অভিযান চালিয়ে সকল গরিবকে পুনর্বাসন করেছি, সকলকে কাজের সংস্থান করে দিয়েছি। বয়স হওয়া মাত্র ছেলে মেয়েদের বিবাহ ব্যবস্থা বাধ্যতামূলক করে দিয়েছি। আমার রাজ্যে কোনো অভাবী মানুষ ছিল না। আমি যখন যেদিকে যেতাম সেখানে সকল মানুষ হর্ষ উৎফুল্ল মনে আমাকে অভিবাদন জানাত। দেশের মানুষ আমাকে খুব ভালোবাসত। রাজ্যময় আমার কোনো বিরোধী লোক ছিল না। একমাত্র যারা তৌহিদবাদী ছিল তারা ধর্মকর্মের জন্য আমার প্রতি ঘৃণা পোষণ করত, কিন্তু আমার সম্মুখে এসে কেউ কোনোদিন আমার কার্যকলাপে বাধার সৃষ্টি করেনি, কারণ আমার কাজে বাধা প্রদানের পরিণাম সম্বন্ধে তারা অবগত ছিল। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুলির নিকট সমস্ত বৃত্তান্ত শুনে বললেন, আচ্ছা, এখন তোমার মৃত্যু বৃত্তান্তটি বলো, কিভাবে তোমার মৃত্যু ঘটেছে, তখন তুমি কি অবস্থায় ছিলে এবং পরে কি হলো? খুলি বলল, হুজুর, সে এক বিশদময় কাহিনী যা বলতে আমার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে, তবু আপনাকে আমি সব বলবো এবং আপনার নিকট থেকে আমি আমার নাজাতের পথ করে নিব। আমার মৃত্যুর কয়েকদিন পূর্বে আমি স্বপ্নে দেখলাম আমাকে শৃগাল কুকুর ও বাঘের ন্যায় কিছু হিংস্র প্রাণী আক্রমণ করেছে। তখন আমি চিৎকার দিয়ে আমার দেহরক্ষী ও সেনাবাহিনীকে ডাকতে থাকলাম, কিন্তু সকলে দূরে বসে আমার দুরবস্থা দর্শন করছিল। আমার মুক্তির জন্য কেউ আমার কাছে এলো না। তখন আমি আরও চিৎকার দিয়ে ডাকলাম, কিন্তু তাতে কোনো ফলদয় হলো না। আমি এ সময় ছুটে তাদের কাছে পৌঁছালাম এবং আমার দুরবস্থার কথা তাদেরকে বললাম, কিন্তু আমার প্রতি কেউ আদৌ গুরুক্ষেপ করল না। তখন আমি ভীত হয়ে রাজমহলের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করলাম। দেখলাম প্রধান দরজা ভিতর থেকে বন্ধ রয়েছে। দরজার উপর অনেক আঘাত করলাম, কিন্তু কেউ দরজা খুলে দিল না। হিংস্র প্রাণীরা এ সময় আমার নিকট পৌঁছে গেল। আমি ভয়ে দিশেহারা হয়ে গেলাম এবং অন্যদিকে ছোটার চেষ্টা করলাম। তখন আর আমার পা চলছিল না। আমার উপর মহা বিপদ নেমে এসেছে দেখে শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার দেবার চেষ্টা করলাম। তখন আমি ঘুম থেকে সজাগ হয়ে গেলাম। চতুর্দিক চেয়ে দেখলাম আমার বালাখানা, দাসীবাদী সবকিছু ঠিক আছে। তারা অনেকে আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, তোমরা এভাবে আমাকে কেন্দ্র করে দাঁড়িয়ে আছো কেন? সকলে বলল, আপনি ঘুমে থেকে যেভাবে ক্রন্দন করছিলেন তাতে আমাদের তাজ্জব লেগেছিল। আপনাকে জাগাতে আমাদের সাহস হয়নি, তাই আমরা প্রহরীর ন্যায় দাঁড়িয়ে আছি। তখন আমি তাদেরকে বললাম, আমি এমন এক স্বপ্ন দেখেছি যা আমি আর কোনোদিন দেখিনি। অতএব তোমরা আমার রাজ্যের জ্যোতিষীদের খবর দাও, তাদের থেকে আমার স্বপ্নের অর্থ বুঝে নেওয়া প্রয়োজন। আমার হুকুমে তাড়াতাড়ি দেশের জ্যোতিষীদের খবর দিল। জ্যোতিষীগণ যখন এসে আমার দরবারে বসল, তখন আমি তাদের নিকট আমার স্বপ্নের ঘটনা বললাম। আমার কথা শুনে সকলে নির্বাক হয়ে রইল, কেউ কোনো কথা বলল না। আমি তখন জিজ্ঞেস করলাম, তোমরা চুপচাপ বসে রইলে কেন? আমার স্বপ্নের তাবির বলে দাও। তখন কেউ মুখ খুলল না। তখন আমি রাগান্বিত হয়ে বললাম, আমার কথার জবাব দাও, না হয় আমি তোমাদেরকে শাস্তি দিব। জ্যোতিষীদের ওস্তাদ বলল, হুজুর, বিষয়টি আপনার জন্য এক বিপজ্জনক খবর, তাই আমরা আপনাকে কিভাবে বলবো ভাবছি। আমি বললাম, কি বিপদ, নির্ভয় বলো। জ্যোতিষীরা বলল, এটা আপনার মহাবিপদ, যা মৃত্যুর পূর্বাভাস বলে ধরে নিতে পারেন। আমি তাদের কথা শুনে চুপ হয়ে গেলাম। আমার মুখ থেকে আর কোনো শব্দ বের হলো না। শুধু বললাম, আচ্ছা, কবে আমার মৃত্যু হতে পারে? তখন জ্যোতিষী বলল, খুব শীঘ্রই, সম্ভবত এক মাসের মধ্যেই ঘটনা ঘটে যেতে পারে।
তখন আমি সকলকে বললাম, আচ্ছা, আমি দীর্ঘদিন ধরে যে সমস্ত মূর্তির পূজা অর্চনা করেছি তাদের কাছে গিয়ে তোমরা আমার মৃত্যু সময়টা আরও দুই এক বছরের জন্য বর্ধিত করে আনো। সকলে উঠে পূজা মণ্ডপের দিকে চলে গেল এবং মূর্তির সম্মুখে বিভিন্ন রকম ভেট প্রদান করে আয়ুষ্কাল বৃদ্ধির জন্য আবেদন জানালো। এমনকি গভীর রজনীতে আমিও বড় দেবীর নিকট গিয়ে বললাম, হে পরমেশ্বর, তুমি দীর্ঘদিন আমাকে সুখ শান্তিতে রেখেছ। আমি পার্থিব সুখ শান্তির মোহে পরকাল সম্বন্ধে ভাবতে বা পরকালের জন্য কিছু পূর্ণ অর্জন করতে সময় পাইনি। অতএব তুমি আমাকে দু বছরের সময় দান করো, এর মধ্যে আমি পরকালের জন্য কিছুটা প্রস্তুতি নিতে সক্ষম হব। একথা বলে আমি অনেক কান্নাকাটি করলাম। গরিব দুঃখীর জন্য রাজভাণ্ডার খুলে দিলাম। এমনকি দেশের মধ্যে যে সমস্ত লোক নবীর অনুসারী ছিল তাদের নিকট দোয়া চেয়ে আবেদন করলাম। অনেক দাস দাসীকে মুক্ত করে দিলাম। এসব চেষ্টায় কোনো ফলদায় হলো না। পরের দিন আমার শরীর অসুস্থ হলো। আমি দাঁড়াতে গিয়ে ঘুরে পড়ে গেলাম। শরীর জখম হলো, শরীরের শক্তি হারিয়ে ফেললাম, মাথার মধ্যে যন্ত্রণা সৃষ্টি হলো, শরীরের উত্তাপ বৃদ্ধি পেল। আমি খুবই অসুস্থ বোধ করতে লাগলাম। তখন দেশের সকল ডাক্তার, হাকিম ও কবিরাজদেরকে খবর দেওয়া হলো। তারা এক এক করে আমার চিকিৎসা আরম্ভ করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। দিন দিন আমার অসুস্থতা বেড়ে চলল। পঞ্চম দিনে আমার জবান বন্ধ হলো এবং শরীর কাঁপতে কাঁপতে শীতল হয়ে এলো। পরবর্তী সময় আমি জ্ঞান হারিয়ে ফেললাম। তখন আর আমার রাজমহলের কাউকে দেখতে পেলাম না। আমি সকলকে ভুলে গেলাম। এমন সময় শুনতে পেলাম কে যেন সজোরে বলছে, জমজমা বাদশার জান কবজ করে দোজখে নিক্ষেপ করো। আমি একথা শুনে ভয়ে অস্থির হয়ে গেলাম। এমন সময় দেখলাম এক ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ালেন। তার মাথা ছিল আসমানে আর পা ছিল জমিনে। তার পোশাকে আবৃত ছিল তার শরীর। সে আমার সম্মুখে দাঁড়াতেই আমার শরীরে এমন কষ্ট ও যন্ত্রণা অনুভব করতে আরম্ভ করলাম যার কল্পনা আমি কোনোদিন করতে পারিনি। মনে হলো এক বিশাল কাঁটাতার গাছ আমার শরীরে পরিবেষ্ট করানো হয়েছে। এ গাছটির মূল ধরে যেন টান দেওয়া হচ্ছে, যাতে শিরা উপশিরার মধ্যে সর্প বিষের মতো যন্ত্রণা ছড়িয়ে পড়ছে। বারবার এ ধরনের আঘাত দিতে আরম্ভ করল। আমি যন্ত্রণায় পাগল হয়ে খুব জোরে চিৎকার করছি, কিন্তু কেউ চিৎকার পৃথিবীতে শুনছে বলে মনে হলো না। এরপরে এলো বিশাল দেহ বিশিষ্ট কতক কদাকার চেহারার দানব। তাদের হাতে আগুনের গদা, বেলুন, তরবারি ও আরও অনেক অস্ত্রশস্ত্র, যা আমার উপর ব্যবহার আরম্ভ হলো। আমার শরীরের মাংসগুলো মিশে বেটে দেওয়া হলো। কলিজা ও হৃৎপিণ্ডের উপর অবিরাম ছুরি ও তরবারির আঘাতে সেগুলো কুচি কুচি করে কেটে দেওয়া হলো। যন্ত্রণা ও কষ্টের কথা বাসায় বর্ণনা করা সম্ভব নয়। শেষ দিকে একটি ভীষণ চিৎকার শুনে ভয়ে আমার প্রাণ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে সেটাকে একটি কৃষ্ণবর্ণের আগুনের একটি কৌটার মধ্যে রেখে দেওয়া হলো। তখন একদিকে চলছিল আমার প্রাণের উপর আজাব, অন্যদিকে আমার দেহের উপর নির্যাতন। এরপরে মানুষেরা আমার লাশ দাফন করল, আমি তা আদৌ টের পাইনি। যখন পুনরায় আমার দেহে প্রাণ সঞ্চরণ করা হয় তখন আমি বুঝলাম আমার দেহ কবরস্থিত করা হয়েছে। এ সময় আমার উপর আরম্ভ হয় দ্বিতীয় প্রকারের আজাব। কবরের দুপাশের মাটি এসে আমার শরীরকে এমনভাবে চাপ দিল যাতে সমস্ত হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে মাংস রক্ত সবকিছু মাটির সাথে মিশে গেল। ক্ষণিকের মধ্যে আমার শরীরটা ঠিক হলো। পুনরায় মাটি শরীরের উপর চাপ দিল। এভাবে চাপের পরে চাপ দিতে আরম্ভ করল। এক একবার চাপে আমার কি কষ্ট হচ্ছিল তা বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এত কষ্ট ও যন্ত্রণা পৃথিবীতে হতে পারে তা আমি কোনোদিন কল্পনা করিনি। এ ঘটনার পরে মুনকার নাকির নামক অদ্ভুত চেহারার দুজন ফেরেশতা এসে জিজ্ঞেস করল, হে পাপিষ্ঠ, আমরা তোমার জীবনের ভালো মন্দ কৃতকর্মের লেখক ও সংরক্ষণকারী। তোমার জীবনে কোনো ভালো কাজের কোনো চিহ্ন নেই। জীবনে যা কিছু করেছ সবই পাপের কাজ, অতএব তোমার কাজের প্রতিফল গ্রহণ করো। একথা বলে তারা কালো আগুনের শিকল দ্বারা আমার শরীর বেঁধে ফেলল। তখন আমার শরীরে আরম্ভ হলো আরেক প্রকার দাহ। শিকলের আগুন একবার জ্বলে ওঠে, আরেকবার নিভে যায়। যখন আগুন জ্বলে তখন আমার শরীর পুড়ে ছাইয়ের চিহ্ন পর্যন্ত থাকে না। আবার যখন আগুন নিভে যায় তখন আমার শরীর পুনরায় ঠিক হয়ে যায়। এভাবে চলতে থাকে আমার উপর মহা যন্ত্রণাদায়ক আজাব। আমার অনুমান এক একটি আজাব আমার উপর দীর্ঘ কয়েক শতাব্দী যাবৎ চলার পরে উহার পরিবর্তন ঘটে। পরে দেখলাম দুজন স্বাভাবিক পোশাক পরা ফেরেশতা আমার নিকট এসেছেন। তাদের পিছনে বিরাট এক সেনাবাহিনী, তাদের হাতে নানা ধরনের অস্ত্রশস্ত্র। আমার নিকট এসে ফেরেশতারা জিজ্ঞেস করল, হে কবরবাসী, তোমার প্রভুকে? আমি অজ্ঞাত বশত বললাম, তোমরাই আমার প্রভু। তখন তারা ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীকে সম্মুখে এগিয়ে যেতে বলল। সেনাবাহিনীর এক একজনে এক এক ধরনের অস্ত্র দ্বারা আমার উপর অত্যাচার চালাতে আরম্ভ করল। তখনকার কষ্ট ও যন্ত্রণা ছিল আমার নিকট পূর্বের চেয়ে অনেক গুণ পীড়াদায়ক। এভাবে কয়েক শতাব্দী অতিবাহিত হবার পরে উক্ত ফেরেশতাদ্বয় পুনরায় এসে আমাকে জিজ্ঞেস করল, হে কবরবাসী, তোমার ধর্ম ছিল কি? আমি উত্তরে বললাম, আমি জানি না। তখন তারা আরেক দল সেনাবাহিনীকে আমার নিকট প্রেরণ করলেন। তারা প্রত্যেকে তাম্র নির্মিত উত্তপ্ত শিকল দ্বারা আমার শরীর মাটির সাথে গেঁথে দিল। এ আজাব পূর্বের চেয়ে আরও ভয়ানক বলে মনে হল। দীর্ঘ কয়েক শতাব্দী এ আজাব ভোগ করার পরে একদিন শুনতে পেলাম কে যেন বলছে, এখন জমজাকে দোজকে নিক্ষেপ করো। এ আদেশের পরে আমার রুহকে শরীর থেকে ভিন্ন করে নেওয়া হলো। শরীরটার খবর আর আমি জানি না। আমার রুহকে দোজকের এক দরজায় রাখা হলো। অতঃপর বিশালাকার এক দেহের মধ্যে আমার রুহকে পুরে দেওয়া হলো। আমি তখন চতুর্দিকে চেয়ে দেখলাম, অনেক দূরে এক সুন্দর উদ্যানের মাঝে চেয়ারে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপবিষ্ট। তার অনতি দূরে একজন বিশাল আকৃতির ফেরেশতাকে দেখলাম। সম্ভবত তিনি দোজকের দারোগা। দারোগা আমাকে হুতামা দোজকে নিয়ে যাওয়ার জন্য তার অধীনস্থ ফেরেশতাদেরকে হুকুম দিলেন। আমি তখন কেঁদে কেঁদে বললাম, আমার পৃথিবীর সকল সম্পদ আমি গরিব দুঃখীর মধ্যে দান করে দেব, আমাকে অব্যাহতি দান করুন। ফেরেশতারা বললেন, সে ধন দৌলত ও রাজ্যের উপর আজকে তোমার কোনো অধিকার নেই। শত চেষ্টা করেও সেখানে একটি পয়সা কাউকে দেয়ার ক্ষমতা আজ আর তোমার নেই। আজকে সে রাজ্যের অধিকারী ও মালিক তোমার কুখ্যাত সন্তানেরা, যারা তোমার নাম স্মরণ করে কোনোদিন একটি পয়সা গরিব দুঃখীকে দান করবে না। অতএব আজকে তুমি কোনো বিনিময় আশা করতে পারো না। যতদিন তুমি জীবিত ছিলে ততদিনে তুমি যা দান খয়রাত ও ভালো কাজ করেছ তার প্রতিফল তোমাকে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। তবে তা পেতে তোমার অনেক বিলম্ব হবে। এর পূর্বে তোমার অন্যায় কার্যবলীর শাস্তি ভোগ করতে হবে। কতকাল তোমার অদৃষ্টে এ শাস্তি নির্ধারিত আছে তা একমাত্র আল্লাহ তাআলা অবগত আছেন। সে খবর আর কারো জানার কথা নয়। দ্বিতীয়ত, তিনি তোমার ধন দৌলত ও টাকা পয়সার কাঙ্গাল নন। তিনি কারো নিকট থেকে টাকা পয়সা গ্রহণ করেন না। আল্লাহর রাস্তায় ধন দৌলত বিতরণের মনোবৃত্তি আছে কিনা এবং থাকলে তা কতখানি দান খয়রাতের মাধ্যমে, সেটাই তিনি পরীক্ষা করে থাকেন এবং সে অনুসারে মানুষকে তিনি প্রতিফল দিয়ে থাকেন। আমি ফেরেশতাদের কথা শুনে বললাম, তাহলে আমাকে ক্ষণিকের জন্য পৃথিবীতে বসবাসের আজ্ঞা দান করুন। আমি পৃথিবীতে গিয়ে নিজ পরিবারবর্গ নিয়ে জঙ্গলবাসী হয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হতাম। আমার কথা শুনে ফেরেশতারা বলল, তুমি পৃথিবীতে থাকা অবস্থায় এই ভয়াবহ দিনের কথা নবীগণ তোমাকে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। তুমি তখন ধন দৌলতের গৌরবে তাদেরকে অত্যাচার করেছ, হত্যা করেছ, তাদের প্রচারিত দিনকে উপেক্ষা করে মন গড়া পূজা অর্চনায় লিপ্ত ছিলে। এমনকি মৃত্যুর পর দ্বিতীয়বার পৃথিবীতে গমনের কোনো বিধান নেই এ সম্বন্ধেও তোমাকে জানানো হয়েছে। কিন্তু এসব কথার প্রতি তুমি আদৌ গুরুক্ষেপ করোনি। এখন তুমি আল্লাহ তাআলাকে এবাদতের প্রলোভন দেখাচ্ছ। আল্লাহ তোমার এবাদতের মুখাপেক্ষী নন। তুমি এবাদত করো আর নাই করো, তাতে তার কিছু যায় আসে না। অতএব তুমি এবাদত করার প্রলোভন দেখিয়ে কাকে খুশি করতে চাচ্ছ? এ ধরনের কথা তোমার নিছক নির্বুদ্ধিতার প্রমাণ বহন করে। এ অবস্থায় আমি আর কোনো পথ খুঁজে পেলাম না। তখন শেষ নবী হজরত মুহাম্মাদের নাম ধরে চিৎকার দিয়ে বললাম, হে শেষ নবী, আপনি আমাকে আপনার উম্মতের অন্তর্ভুক্ত করে নিন। আমার অপরাধ ক্ষমার জন্য আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করুন। এ চিৎকারের ধ্বনি শুনে আমার প্রতি তিনি একবার তাকালেন মাত্র।
এর মধ্যে ফেরেশতাগণ আমাকে এক গভীর অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন। আমি অগ্নি শিকল পরা অবস্থায় অসাধারণ যন্ত্রণায় ছটফট করছিলাম আর সে অগ্নিকাণ্ডের তলদেশে যাচ্ছিলাম। কত হাজার বছর ধরে এ পথ অতিক্রম করেছিলাম তা জানি না, তবে সম্ভবত দু চার হাজার বছর যাবৎ চলার পরে অগ্নিকুণ্ডের তলদেশে গিয়ে পৌঁছলাম। সেখানে পৌঁছা মাত্র লেলিহান আগুনের তৈরি সাপ, বিচ্ছু, নেকড়ে, সিংহ ইত্যাদি জাতের বহু হিংস্র প্রাণী এসে আমার শরীরের মাংস খেতে আরম্ভ করে। সাপ ও বিচ্ছুরা মাংস খায় না, শুধু প্রতিনিয়ত দংশন করে চলেছে। আমার বিশাল দেহের এক পাশের মাংস খেয়ে যখন ওরা অপর পাশে যায়, তখন এ পাশ পুনরায় মাংসে পরিপূর্ণ হয়ে যায়। এভাবে কয়েক লক্ষ বছর ধরে আমি সর্বাপেক্ষা কঠিন এ আযাব ভোগ করতে থাকি। এক সময় আমাকে স্থানান্তরিত করে একটি গাছের নিচে নেওয়া হলো। আমি তখন কিছু খাদ্য ও পানির আবেদন করায় উক্ত গাছ থেকে কাঁটাদার এক প্রকার ফল আমাকে খেতে দেওয়া হলো। কাঁটাগুলি আমার মুখ, গলা ও পেট সম্পূর্ণ ঝাঁঝরা করে দিল। আমি অনুভব করলাম প্রতিটি কাঁটায় যেন রয়েছে কয়েকশত সর্পের কঠিন বিষ মিশ্রিত। এ সময় একজন ফেরেশতা বলল, এ গাছের নাম খাজরা জাক্কুম। আমি একবার সে ফল ভক্ষণ করে খাবার নেশা থেকে চিরদিনের জন্য হতাশ হলাম। এখানে আমাকে অধিক সময় না রেখে ফেরেশতারা আমাকে এক পাহাড়ের উপর নিয়ে গেল। সে পাহাড়ের দৈর্ঘ্য ছিল তিন হাজার বছরের পথ। সে পাহাড়ের নাম ছিল সকরাত। সে পাহাড়ের মধ্যে ছিল সত্তরটি গর্ত। বিভিন্ন রঙের আগুনে পরিপূর্ণ ছিল সে গর্তগুলো। ইতিপূর্বে আমার উপর যে সমস্ত আজাব হয়েছে তার সবগুলো সেখানে বর্তমান ছিল। উপরন্তু সেখানে আরও কতক নতুন আজাবের ব্যবস্থা ছিল। এখানে যে সমস্ত নতুন আজাব ছিল তার মধ্যে ক্ষণে ক্ষণে মৃত্যুবরণ করা ও ক্ষণে ক্ষণে জীবিত হয়ে পুনরায় আজাবে নিপতিত হওয়ার ঘটনাটি ছিল উল্লেখযোগ্য। এখান থেকে আমাকে এক কূপের নিকট নিয়ে যাওয়া হয়। কূপের মধ্যে পানির বদলে ছিল গলিত লৌহ, তাম্রদস্ত ইত্যাদি, যা অহরহ টকবক করে ফুটতেছিল। এ কূপের নাম ছিল গজবাম। আমাকে সে কূপের মধ্যে নিক্ষেপ করা হলো। মুহূর্তের মধ্যে আমার শরীরটা একটা পিণ্ডে পরিণত হলো। তখন লোহার সাঁড়াশি দ্বারা আমার পিণ্ডকে উপরে তুলে একটু পানি ছিটিয়ে দেওয়া হলো। অমনি আমার শরীর পূর্বের ন্যায় ঠিক হলো। তখন আমাকে পুনরায় কূপের মধ্যে নিক্ষেপ করা হলো। আমি পুনরায় পিণ্ডে পরিণত হই। পুনরায় আমার শরীর ঠিক করা হয়। এভাবে দীর্ঘকাল যাবৎ এ অসহ্য আজাব ভোগ করতে থাকি আর চিৎকার দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকি। এরপরে আমাকে আর এক বদ্ধ ঘরে নেওয়া হয়, যেটা ছিল আগুনের একটি সিন্ধু। এটার নাম হলো বাইতুল আহজান। এটা ছিল অনেক বড়। আমাকে সিন্ধুকের মধ্যে আবদ্ধ করে দেওয়া হলো। সেখানের আজাব ছিল নতুন ধরনের, তবে পূর্বের আজাবের চেয়ে এটার কঠিনতা আদৌ কম ছিল না। এ আগুনের বর্ণ ছিল ভীষণ কালো। এ আগুনে আমার এক পাশ পুড়ে ছাই হয়ে যেত, আর পাশ ভালো থাকত। আবার ডান পাশ পুড়ে ছাই হয়ে যেত, অপর পাশ পূর্বের রূপ নিত। এখানে আমি আরও কতক মূর্তি পূজারীকে আজাব পাইতে দেখেছি। তাদের কতককে আমি চিনি, যারা পৃথিবীতে বসে আমাকে মূর্তি পূজায় উৎসাহ প্রদান করেছিল এবং অন্যায় কাজে আমাকে প্রলুব্ধ করেছিল। তাদের কয়েকজন এখানে আজাব ভোগ করছিল, কিন্তু কারো সাথে কারো কথা বলার অবকাশ ছিল না। নিজ নিজ বিপদে প্রত্যেকে হাই হুতাশ করে সময় অতিবাহিত করছিল। আমি এই সময় চিৎকার দিয়ে আল্লাহর দরবারে বলছিলাম, হে রহমানুর রহিম, আমি যদি পার্থিব জীবনে কোনো নেক কাজ করে থাকি তবে তার বিনিময়ে আমাকে মুক্তি দান করো। বিশেষ করে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে কালিমা পাঠ করে ক্ষমা লাভ করেছিলেন, সেই কালিমার উসিলায় আমাকে নাজাত দান করো। এ সময় একজন ফেরেশতা এসে বলল, হে জমজাহ বাদশাহ, তোমাকে যে আগুন দ্বারা ও যে সমস্ত বিষধর প্রাণী দ্বারা আযাব প্রদান করা হয়েছে, উহার থেকে সূচাগ্র আগুন অথবা বিষ যদি পৃথিবীতে ফেলে দেওয়া হতো, তাহলে বিষের মধ্যে সমস্ত পৃথিবী পুড়ে বশীভূত হয়ে যেত। তবুও বলা যেতে পারে যে তোমার প্রতি আযাব অন্যান্য কঠিন আযাবের তুলনায় অনেক আসান করে প্রদান করা হয়েছে। দ্বিতীয়ত, দোজকের ষাটটি স্তর রয়েছে: শৈর, সকর, জাহান্নাম, লাজা, হাবিয়া, ওয়ায়েল ও হুতামা। এ সমস্ত স্তরের প্রত্যেকটির ভয়াবহতা পর্যায়ক্রমে অধিক। হুতামা হল সবচেয়ে অল্প আযাবের স্থান। যারা পৃথিবীতে অল্প পাপ করবে তাদেরকে অল্প শাস্তি প্রদানের জন্য এ হুতামার সৃষ্টি হয়েছে। হে বাদশাহ, তোমাকে এ হুতামা দোজকের সর্বনিম্ন শাস্তি প্রদান করা হয়েছে। হয়তো আল্লাহ তাআলা তোমার জীবনের পুণ্য ও নেক কাজ সমূহের প্রতিদান প্রদান করবেন। তবে যে সমস্ত নবীদেরকে তুমি হত্যা করেছ, কষ্ট দিয়েছ, তাদের পক্ষ থেকে ক্ষমা প্রদানের প্রয়োজন রয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা তোমাকে ক্ষমা প্রদান না করবেন ততক্ষণ পর্যন্ত তোমার মুক্তির কোনো সম্ভাবনা নেই। আমি একথা শোনার পর থেকে দীর্ঘ কয়েক হাজার বছর যাবৎ একজন নবীর সাক্ষাৎ লাভের নিমিত্ত সর্বদা আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। হয়তো আমার সে ফরিয়াদের কারণে আল্লাহ তাআলা আপনার নিকট আমার দুঃখ দুর্দশার কথা বলার সৌভাগ্য দান করেছেন। আপনি দয়া করে আল্লাহর দরবারে আমার জন্য ক্ষমা প্রার্থনা করে আমাকে মুক্ত করুন। আমাকে আরেকবার পৃথিবীতে জীবন যাপনের সুযোগ দানের জন্য আপনি দোয়া করুন। আমি পৃথিবীতে গিয়ে প্রাণ ভরে ইবাদত বন্দিগিতে মশগুল হতে চাই। হে আমার নবী, আপনি আমার জন্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরে দোয়া করুন। আপনার প্রতি এটা আমার প্রাণের দাবি। আপনার প্রতি আল্লাহর দোহাই, আমাকে উপেক্ষা করবেন না। আমি কত বড় ভীষণ দুর্বিষহ জীবন যাপন করছি তা আপনি অবশ্যই অনুভব করছেন। একজন পাপী যদি নেক কাজ করার জন্য অঙ্গীকার করে তবে তাকে কিছুটা সুযোগ দান করা কি নবীর কর্তব্য নয়? যদি আমি আপনার সাথে কথা বলার সুযোগ না পেতাম তাহলে হয়তো সমস্ত কাল আমাকে আযাব ভোগ করতে হতো। কিন্তু যখন কথা বলার সুযোগ পেয়েছি তখন মনে করি এটাই আল্লাহ তাআলার রহস্য প্রদানের পূর্বাভাস।
অতএব আমি আশাবাদী আপনি আমার জন্য দোয়া করলে তা অবশ্যই আমার নাজাতের পথ খুলে দিবে। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘ সময় জমজা বাদশার খুলির নিকট থেকে এক ভয়াবহ ইতিহাস শুনে অনেক কাঁদলেন। তারপর তিনি খুলিকে জিজ্ঞেস করলেন, তুমি কোন বংশের লোক এবং আমি এ মুহূর্তে তোমার কি উপকার করতে পারি? খুলি বলল, হুজুর, আমি হজরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের লোক। যদিও পার্থিব দিন পুঞ্জির হিসেবে মাত্র কয়েক শত বছর পূর্বের ঘটনা, কিন্তু পরপারের হিসাবে আমি কয়েক লক্ষ বছর আজাব ভোগ করেছি। আরও কতকাল আমাকে ভুগতে হবে জানি না। এ দীর্ঘ বছরগুলির মধ্যে যে সময়টুকু আজকে আপনার সাথে আলাপ করার সুযোগ পেলাম, শুধু এ সময়টুকু আজাব মুক্তি ও স্বস্তির মধ্যে কাটানোর ভাগ্য লাভ করলাম। অতএব আমার একান্ত বিশ্বাস, একমাত্র আপনার দোয়াই আমার ভাগ্যের পরিবর্তন ঘটবে। তাই আপনাকে আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি আমার নাজাতের জন্য আল্লাহর দরবারে একবার দোয়া করুন। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জমজা বাদশার খুলির আবেদন নিবেদন শুনে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং যে নবীদের প্রতি সে অসৎ আচরণ করেছে তাদের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। নবীগণ জমজাহ বাদশাহর অপরাধ যখন ক্ষমা করলেন তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। অতঃপর হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলা হলো, আপনি যে ঐশী শক্তি বলে মৃত্যুকে জীবিত করে থাকেন, জমজমাকেও সেভাবে জীবিত করুন। তখন নবী বললেন, হে জমজমা বাদশার খুলি ও হাড় মাংস, তোমরা আল্লাহর হুকুমে একত্রিত হয়ে যাও। নবীর আদেশে জমজাহ বাদশার মাথার খুলি ও হাড় মাংস একত্রিত হয়ে একটি দেহ গঠিত হয়। নবী তখন দোয়া করে বললেন, হে জমজাহ বাদশার দেহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। নবীর দোয়ার বরকতে ও আল্লাহর রহমতে তখনই বাদশাহ জিন্দা হয়ে প্রথমেই পাঠ করল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তখন নবী তাকে বললেন, যাও, তোমার আর্য আল্লাহ কবুল করেছেন, এখন তোমার ইচ্ছা মতো তার বন্দিগিতে লিপ্ত হও। জমজা বাদশাহ নিজ রাজ্যের কথা আর না ভেবে একজন সাধারণ মানুষের ন্যায় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়। কথিত আছে যে আশি বছর কাল জীবিত থেকে নির্লিপ্তভাবে ইবাদত বন্দি করে পরলোক গমন করেন। এ সময় মুহূর্তের জন্য সে শাহী জীবনের কথা আর ভাবেনি। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।